জিয়াগঞ্জ আজিমগঞ্জ নাগরিক মঞ্চের উদ্যোগে আয়োজিত হল শীতার্থ ও দুস্থদের মধ্যে শীতবস্ত্র উপহার কর্মসূচি। জিয়াগঞ্জ ফুলতলা বাজারে বেশ ঘটা করে আয়োজিত হয় কর্মসূচি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে শিক্ষক তথা বিশিষ্ট সমাজসেবী কাউসার আহমেদ, পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, কাউন্সিলর পরিমল সরকার, নাগরিক মঞ্চের সম্পাদক হুমায়ুন কবির, অ্যাডভোকেট পীযূষ কুমার তালুকদার, অধ্যাপক রাজা ঘোষ, জনকল্যাণ হল ফাউন্ডেশনের কর্ণধার ডক্টর শফিকুর ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন নাগরিক মঞ্চের কর্তৃপক্ষ থেকে সদস্যরা। দেখুন সেই ছবি জিয়াগঞ্জ থেকে জাকিরুল হকের রিপোর্ট, বাংলা নিউজ।
জিয়াগঞ্জ আজিমগঞ্জ যে নাগরিক মঞ্চ তৈরি হয়েছে, তাদের খুব দু তিন বছর হলো এই মঞ্চ তৈরি হয়েছে। মঞ্চ তৈরি হওয়ার পর থেকে তাদের যে সাংগঠনিকভাবে তারা মানুষের পাশে থাকার বিভিন্নভাবে চেষ্টা করছে, বিভিন্ন সময় বিভিন্ন জনসেবামূলক কাজকর্ম করছে। তা আজকে তার একটা উদাহরণ যে কিছু মানুষের হাতে তারা শীতবস্ত্র তুলে দেওয়ার ব্যবস্থা করেছে। এবং আমি চাই যে এই ধরনের যারা প্রতিষ্ঠান আছে, যারা সমাজকে এগিয়ে নিয়ে যেতে চায়, সমাজের জন্য কাজ করতে চায়, তাদেরকে সাথে নিয়ে আমরা আগামী দিনে পথ চলবো এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আজকের দিনে এটাই কামনা করছি।
আমাদের টার্গেট পাঁচশো মতো, অলরেডি চারশো বিলি করা হয়ে গেল, আরও যারা বাকি আছে তাদেরকে কুপন দেওয়া হবে এবং আগামীকাল বা তার পরবর্তী সময়ে তাদের হাতেও আমরা শীতবস্ত্র আমরা পৌঁছে দিব।
লন্ডন মিশন নিয়ে একটা জ্বলন্ত জ্বলন্ত সমস্যা লন্ডন মিশন, সেই জ্বলন্ত সমস্যা নিয়ে আপনারা সোচ্চার রয়েছেন, আপনাদের চিন্তা ভাবনা কি?
আমরা আগামীতে চাই জিয়াগঞ্জ আজিমগঞ্জে এখানে আঠারোটা ওয়ার্ড আছে, সতেরোটা ওয়ার্ড আছে এবং এইখানে পৌর যে পরিষেবা সেটা স্বাস্থ্যটা খুব দুর্বল। আজিমগঞ্জে যে হসপিটাল আছে এবং জিয়াগঞ্জে হসপিটাল আছে, সেখানে কয়েকজন ডাক্তারের সাহায্যে এতগুলো লোককে পরিষেবা দেওয়া খুব সম্ভব নয়। তাই আমরা চাইছি আগামী দিনে আমাদের লন্ডন মিশন যেন আবার আগের মতো ফিরে আসে এবং মানুষ যেন পরিষেবা পায় এবং লন্ডন মিশন থেকে যেন অনেক মা শিশু তার স্বাস্থ্য রক্ষা হয়। এবং আগামীতে আমরা এই নাগরিক মঞ্চের মাধ্যমে রক্তদান শিবির, স্বাস্থ্য স্বাস্থ্য পরীক্ষা শিবির, বৃক্ষরোপণ, সাম্প্রদায়িক সম্প্রীতি, রাখি বন্ধন, স্বাধীনতা দিবস বিভিন্ন উদযাপন করি এবং বিশেষ করে আমরা জিয়াগঞ্জ আজিমগঞ্জের মানুষ যেন সুন্দর সুস্থভাবে জীবনযাপন করে তার জন্য আজিমগঞ্জে জিয়াগঞ্জ নাগরিক মঞ্চ লড়াই করছে। এখানে ডাক্তার আছে, এখানে উকিল আছে, এখানে শিক্ষক আছে, এখানে ব্যবসায়ী আছে, এখানে খেটে খাওয়া মানুষ আছে, এখানে বিভিন্ন ধরনের মানুষের সমন্বয়ে হিন্দু মুসলিম সমস্ত লোকের মানুষের সমন্বয়ে সম্প্রীতির বার্তা নিয়ে জিয়াগঞ্জ আজিমগঞ্জ নাগরিক মঞ্চ আগামী দিনে এগিয়ে চলছে, এগিয়ে চলবে এবং আমরা পৌর পরিষেবা সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন মানুষের জ্বলন্ত সমস্যা সেগুলোকে দূর করার চেষ্টা করবো। এই হচ্ছে আমাদের লক্ষ্য, উদ্দেশ্য এবং সার্থকতা।
আমরা দু হাজার একুশ সালে একসঙ্গে বসে আড্ডা দিতাম আমি এবং আমার মাস্টারমশাই সাদরুল আমিন সাহেব, রফিকুল হাসান সাহেব, সন্তোষ মণ্ডল, রিন্টু চক্রবর্তী, আমার বন্ধু রাজা শেখ, তারপরে আমাদের কমল বাহালিয়া, পুষ্প বাহালিয়া, শিবুদা, আমরা সকলে মিলে পরিকল্পনা করি যে জিয়াগঞ্জ আজিমগঞ্জে একটা অরাজনৈতিক সংগঠন করা দরকার। এবং মাস্টারমশাই তখন এই সংগঠনটার নাম দেয় জিয়াগঞ্জ আজিমগঞ্জ নাগরিক মঞ্চ। সেই থেকে আমাদের যাত্রা শুরু দু হাজার একুশ সাল। আমরা জিয়াগঞ্জ আজিমগঞ্জ নাগরিক মঞ্চ শুরু করার পর থেকে শহরের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, পৌরসভার সমস্যা নিয়ে, পঞ্চায়েতের সমস্যা নিয়ে আমরা পৌরসভার পৌরপতির কাছে দাবি পেশ করি, ডেপুটেশন আকারে তার সঙ্গে আলোচনায় বসি। সেই সঙ্গে জিয়াগঞ্জের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আমরা বিএমএইচ এর সঙ্গে আলোচনায় বসেছি। আমরা রেলওয়ে বিষয় নিয়ে, যেমন নসিপুর রেল ব্রিজ চালু বা নসিপুর রেল ব্রিজের মধ্যে যাত্রীবাহী ট্রেন চালু, এই সমস্ত বিষয় নিয়ে আমরা ডিআরএম এর সাক্ষাৎ পেয়েছিলাম আজিমগঞ্জ জংশনে, সেখানেও আমরা গিয়ে উপস্থিত হয়েছিলাম এবং তার সঙ্গে আলোচনায় বসেছিলাম। আমরা রেলের জেনারেল ম্যানেজারকেও বাই পোস্ট আমাদের দাবি দাওয়াগুলো জানিয়েছিলাম এবং আমরা এখন অবধি মানুষের বিভিন্ন সমস্যা, প্রাত্যহিক জীবনের সমস্যা থেকে শুরু করে যারা আমাদের কাছে আসে, আমরা সেগুলো নাগরিক মঞ্চের পক্ষ থেকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করি। আগামী দিনে আমাদের এখন লক্ষ্য, যেমন গত বছর বা তার আগের বছর যেমন আমরা যে সমস্ত কর্মসূচিগুলো করেছি সেগুলো জানা দরকার। যেমন আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছিলাম স্বাধীনতা দিবসের দিন, এবং সেই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান, রাখি বন্ধন কর্মসূচি, এই সমস্ত অনুষ্ঠানগুলো করেছি। এবং গত বছর আমরা যেমন এই উইন্টার সিজনে আমরা এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করেছিলাম, এবছরও আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা শীতবস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করব এবং সেটা আমরা করতে পেরেছি আজকে। আমাদের পরবর্তী লক্ষ্য হচ্ছে জিয়াগঞ্জের যে ঐতিহাসিক লন্ডন মিশন হাসপাতাল, সেই হাসপাতাল কিন্তু আমাদের চালু করতে হবে। আমরা তার জন্য ইতিমধ্যেই গত কয়েকদিন আগে যখন মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ সফরে এলেন, তখন তার হাতে আমরা নাগরিক মঞ্চের পক্ষ থেকে লন্ডন মিশন হাসপাতাল চালু করার বিষয়ে একটি চিঠি আমরা তুলে দিয়েছি।
এটাই হচ্ছে আমাদের এখন মূল লক্ষ্য। আগামী দিনে জিয়াগঞ্জ নাগরিক মঞ্চ একটি ধর্মনিরপেক্ষ মঞ্চ। এই মঞ্চতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব ধরনের মানুষ আছে। এখানে শিক্ষাবিদরা আছেন, এখানে আহ খেটে খাওয়া মেহনতি মানুষরা আছেন, সব শ্রেণীর, সব জাতের সব মানুষ এখানে আমাদের সঙ্গে আছেন। আমরা সবাইকে নিয়ে এই ভারতবর্ষের মতো বৃহৎ গণতান্ত্রিক দেশে একসঙ্গে চলতে চাই। আমাদের লক্ষ্য হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করা। আমাদের লক্ষ্য হচ্ছে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা যাতে বজায় থাকে, এটাই আমাদের।